আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু হতে বর্ণিত, তিনি বলেন, লোকেরা সাহাবাগণ জিজ্ঞেস করলেন, হে আল্লাহর রাসূল, কিয়ামতের দিন আমরা কি আমাদের রবকে দেখতে পাবো? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তোমরা কি পূর্ণিমা রাতে চাঁদকে দেখতে অসুবিধা হয়? সবাই বলে উঠল, না আল্লাহর রাসূল। তিনি আবার বললেন, মেঘহীন আকাশে সূর্য দেখতে তোমাদের কি অসুবিধা হয়? সবাই বলে উঠল, না হে আল্লাহর রাসূল। তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তোমরা সেরকমই আল্লাহকে দেখতে পাবে। কিয়ামতের দিন আল্লাহর লোকদেরকে একত্রিত করে বলবেন, যে যার ইবাদত করেছিল সে যেন তার অনুসরণ করে। তারপর যারা সূর্যের ইবাদত করত সূর্যের অনুসরণ করবে, যারা চন্দ্রের ইবাদত করত তারা চন্দ্রের অনুসরণ করবে, আর যারা তাগুদের পূজা করত তারা তাদের অনুসরণ করবে। বাকি থাকবে এই উম্মত, এদের মধ্যে এদের সুপারিশকারীও থাকবে, অথবা রাবি বলেছেন মুনাফিকরাও সুপারিশকারীরাও থাকবে, অথবা রাবি বলেছেন মুনাফিকরাও থাকবে। এখানে বর্ণনাকারী ইব্রাহিম রাদিয়াল্লাহু আনহু সন্দেহ পোষণ করেছেন। তারপর আল্লাহ তাদের কাছে এসে বলবেন,
মন করতেছে না, কাম করে এটা হিসাবও করতে পারলাম না।
আমি তোমাদের রব। তখন তারা বলবে, যতক্ষণ আমাদের রব আমাদের কাছে না আসবে ততক্ষণ আমরা এ স্থানেই থাকব।
আরেক বেটা বাইতে
আমাদের রব যখন আসবে তখন আমরা তাকে চিনতে পারব। অতঃপর রাস অতঃপর আল্লাহ এমন এক সুরতে তাদের কাছে আসবে যে সুরতে তারা তাকে চিনবে। তখন তিনি বলবেন, তোমাদের রব আমি। তারা বলে উঠবে, হ্যাঁ, আপনি আমাদের রব।
মায়া মানুষ মায়া
তারপর তারা তার অনুসরণ করবে। এরপর জাহান্নামের উপর পুল কায়েম করা হবে, যার পুল পার হবে আমি এবং আমার উম্মতদের উম্মত তাদের মধ্যে প্রথমেই থাকব। সেদিন একমাত্র রাসূলগণ ব্যতীত আর কেউই কথা বলতে পারবে না। আর রাসূলগণের আবেদন হবে শুধু আল্লাহুম্মা সাল্লিম সাল্লিম, আয় আল্লাহ নিরাপদে রাখুন, নিরাপদে রাখুন। এবং জাহান্নামে জাহান্নামে সাদানের কাঁটার মতো আকড়া থাকবে। তোমরা দেখেছো কি সাদানের কাঁটা? সাহাবাগণ বললেন, জি হ্যাঁ হে আল্লাহর রাসূল। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, জাহান্নামের সে কাঁটাগুলো এ সাদানের কাঁটার মতো। হ্যাঁ, তবে সেগুলো যে কত বড় হবে তা একমাত্র আল্লাহই জানেন। ওসব কাঁটা মানুষকে তাদের আমলের অনুপাতে বিদ্ধ করবে। কতিপয় মানুষ থাকবে ইমানদার, তারা তাদের আমলের কারণে নিরাপদ থাকবে, আর কেউ কেউ তাদের আমলের কারণে ধ্বংস হবে। কাউকে নিক্ষেপ করা হবে আর কাউকে প্রতিদান দেওয়া হবে, কিংবা সেরকমই কিছু রাবি বলেছেন। তারপর আল্লাহ প্রকাশিত হবেন। তিনি বান্দাদের বিচার শেষ করে যখন আপন রহমতে কতক জাহান্নামবাসীকে বের করতে চাইবেন, তখন তিনি
মাইসে কাম করতে করতে আরামে আর আমি বইয়া থাকতে থাকতে আরাম।
তখন তিনি তাদের মধ্যকার শিরক হতে মুক্তদের জাহান্নাম থেকে বের করে দেওয়ার জন্য ফেরেশতাদের আদেশ দিবেন। তারা হচ্ছে ওসব বান্দা যাদের উপর আল্লাহর রহমত করবেন, যারা সাক্ষ্য দিয়েছে যে আল্লাহ ব্যতীত কোনো ইলাহা নেই। সিজদার চিহ্ন দ্বারা তাদেরকে ফেরেশতারা চিনতে পারবে। সিজদার চিহ্নগুলো ছাড়া সেসব আদম সন্তানরা সারা দেহে জাহান্নামের আগুনে ভস্মীভূত থাকবে।
ভস্মীভূত করে দেবে। সিজদার চিহ্নগুলো জ্বালিয়ে দেওয়া আল্লাহ জাহান্নামের উপর হারাম করে দিয়েছেন। অতঃপর তাদেরকে আগুনে দগ্ধ অবস্থায় জাহান্নাম থেকে বের করা হবে। তাদের পর ঢালা হবে সঞ্জীবনীর পানি। এর ফলে নিম্নভাগ থেকে তারা এমনভাবে সজীব হয়ে উঠবে, প্লাবনের পানিতে বীজ মাটি থেকে যেভাবে গজিয়ে ওঠে। এরপর আল্লাহ বান্দাদের বিচার কাজ শেষ করবেন। এদের মধ্যে থেকে একজন বাকি থেকে যাবে, সে জাহান্নামের দিকে মুখ করে থাকবে। জাহান্নামীদের মধ্যে এই হচ্ছে সর্বশেষ জাহান্নাতে প্রবেশকারী। তখন সে বলবে, হে আমার রব, আমার চেহারাটা জাহান্নামের দিক থেকে ফিরিয়ে দাও, কেননা জাহান্নাম দুর্গন্ধযুক্ত হওয়ায় আমাকে অস্থির করে তুলছে এবং এর শিকা আমাকে জ্বালাচ্ছে। তখন সে আল্লাহর ইচ্ছা মোতাবেক তখন সে আল্লাহর ইচ্ছা মোতাবেক তার কাছে প্রার্থনা করবে। তারপর আল্লাহ বলবে, তোমার প্রার্থিত বস্তু যদি তোমাকে দেওয়া হয় তবে অন্য কিছু চাইবে না তো? তখন সে বলল, না, তোমার ইজ্জতের শপথ করে বলছি, তা ব্যতীত আমি আর কিছু চাইব না। তখন সে তখন সে আল্লাহর ইচ্ছা মোতাবেক তাকে বহু অঙ্গীকার ও ওয়াদা দেবে। ফলে আল্লাহ তার চেহারা জাহান্নাম থেকে ফিরিয়ে দিবেন। যখন সে জান্নাতের দিকে মুখ ফিরাবে এবং জান্নাত দেখবে, সে আল্লাহর ইচ্ছা মোতাবেক যতক্ষণ চুপ থাকার চুপ করে থাকবে। তারপর বলবে, হে আমার রব, আমাকে জান্নাতের দ্বার পর্যন্ত এগিয়ে দাও। আল্লাহ তাআলা তখন তাকে বলবে, তুমি কি বহু ওয়াদা ও অঙ্গীকার দাওনি যে তোমাকে যা দেওয়া হবে তা ব্যতীত আর কিছুই তুমি কখনো চাইবে না? সর্বনাশ তোমার হে আদম সন্তান, কতই না ওয়াদা ভঙ্গকারী তুমি। তখন সে বলবে, হে আমার রব। সে আল্লাহকে ডাকতে থাকবে। আল্লাহ তখন তাকে বলবে, আচ্ছা, এটি যদি তোমার দেওয়া তোমাকে দেওয়া হয় আর কিছু তো চাইবে না? সে বলবে, তোমার ইজ্জতের কসম, সেটি ব্যতীত আমি আর কিছুই চাইব না। তারপর আল্লাহর ইচ্ছা অনুযায়ী ওয়াদা ও অঙ্গীকার দেবে, আর আল্লাহ তাকে জান্নাতের দরজার পর্যন্ত এগিয়ে দিবেন। যখন সে জান্নাতের দরজার কাছে দাঁড়াবে তখন তার জন্য জান্নাত উন্মুক্ত হয়ে যাবে। তখন সে এর মধ্যকার আরাম আয়েশ ভোগ বিলাসের প্রাচুর্য দেখতে পাবে। তখন সে আল্লাহর ইচ্ছে অনুযায়ী চুপ থেকে পরে বলবে, হে আমার রব, আমাকে জান্নাতে প্রবেশ করিয়ে দিন। আল্লাহ বলেন, তুমি কি আমাকে এই ওয়াদা ও অঙ্গীকার দাওনি যে তোমাকে যা দেওয়া হয়েছে সেটা ব্যতীত আর কিছুই প্রার্থনা করবে না? সর্বনাশ তোমার হে বানি আদম, কতই না ওয়াদা ভঙ্গকারী তুমি। তখন সে বলবে, হে আমার রব, আমি তোমার সৃষ্টিকুলের মধ্যে নিকৃষ্টতর হতে চাই না। তখন সে আল্লাহর কাছে প্রার্থনা করতে থাকবে। অবশেষে আল্লাহ এতে হেসে দিবেন। আল্লাহ তার অবস্থার জন্য হেসে তাকে নির্দেশ দেবেন, তুমি জান্নাতে প্রবেশ করো। সে জান্নাতে প্রবেশ করলে আল্লাহ তাকে বলবেন, এবার তুমি চাও। সে তখন রবের কাছে চাইবে এবং আকাঙ্ক্ষা জানাবে। সর্বশেষ আল্লাহ নিজে তাকে স্মরণ করিয়ে দিয়ে বলবে, এটা ওটা চাও। এতে তার আবেদন আকাঙ্ক্ষা শেষ হলে আল্লাহ বলবেন, তোমাকে ওগুলো দেওয়া হলো, সঙ্গে সঙ্গে সে পরিমাণ আরও দেওয়া হলো।